হ্যালো Class twelve এর ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের Digijayer rupkotha নবনীতা দেবসেনের লেখা এই কবিতাটি তোমাদের প্রত্যেকটি লাইন ধরে ধরে আজকে আলোচনা করব। Digijayer rupkotha এটি কোন মূল কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে যদি এটা দেখা যায় তাহলে নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা কাব্যগ্রন্থ থেকে কিন্তু নেওয়া হয়েছে। এই যে Digijayer rupkotha, রূপকথা বলতে আমরা গল্প বা কাহিনী বুঝি এবং দিগ্বিজয় বলতে যুদ্ধ বা পাণ্ডিত্যের দ্বারা জয় বা দিক বিজয়, এটাও বোঝানো হয়। এরপরে মূল কবিতা থেকে শুরু করা যায়। রক্তে আমি রাজপুত্র, রক্তে আমি রাজপুত্র অর্থাৎ এখানে স্বয়ং কথক কবিতার তিনি বলছেন তিনি রক্তে রাজপুত্র, অর্থাৎ তার শরীরে যে রক্ত রয়েছে তিনি রাজপুত্রের অধিকারী, অর্থাৎ রাজার রক্ত তার গায়ে রয়েছে। ফলিনী বা দুঃখিনী জননী দিগ্বিজয় যেতে হবে। ফলিনী বা দুঃখিনী জননী কথাটির মানে হলো, অর্থাৎ কথকের মা যিনি, তিনি দুঃখিনী, দুঃখিনী হলেও কথককে দিগ্বিজয়ের জন্য যেতে হবে। আমরা ছোটবেলায় ঠাকুমার ঝুলি গল্পে পড়েছি সুয়োরানী আর দুয়োরানীর কথা। সুয়োরানী সবসময় সুখে থাকেন আর দুয়োরানী বলতে দুঃখিনী জননীকে বোঝানো হয়েছে। পরের লাইন দেখো, দুয়োরানী দিলেন সাজিয়ে, অর্থাৎ কথকের মা যিনি দুয়োরানী তিনি কথককে সাজিয়ে দিলেন। কবচ কুণ্ডল নেই, ধনু তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম। কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না। এই যে কবচ কুণ্ডল, কবচ বলতে বোঝায় রক্ষা করার কিছু জিনিস, বা যদি বলা হয় কবচ রক্ষা করার বর্ম বোঝানো যায়। এবং কুণ্ডল কথাটির অর্থ হলো, আগেকার আমরা যদি রাজা রাজার ছবি দেখি তাদের কানে এক ধরনের দুল পরতে দেখি আমরা, তো সেটাকেই কুণ্ডল বলে। তো কথকের কাছে কবচ কুণ্ডল কিছুই নেই, ধনুক তুনির। কথকের কাছে তীর ছোঁড়ার জন্য ধনুক নেই। আর তুনির শব্দটির মানে হচ্ছে, আমরা রামায়ণে দেখতে পাই যে রামের পিঠে এক ধরনের ফানেলের আকৃতি বিশিষ্ট একটি চোঙ দেখতে পাই, যার মধ্যে যেটা পিঠে থাকে এবং এই তুনির মধ্যে তীর থাকে। শিরস্ত্রাণ কিছুই ছিল না। শিরস্ত্রাণ বলতে যেটা আমাদেরকে রক্ষা করে, অর্থাৎ আমরা যুদ্ধ করতে গেলে এই শিরস্ত্রাণ পরে যেতে হয়, তার কারণ শিরস্ত্রাণ আমাদের রক্ষা করে। এবং শিরস শির বলতে আমরা যেটা বুঝি, শির বলতে মস্তক বা মাথাও বোঝানো হয়। এবং এই মস্তক বা মাথায় এক ধরনের পাগড়িকেও শিরস্ত্রাণ বলা হয়ে থাকে। শুধু আশীর্বাদ দুটি সরঞ্জাম, অর্থাৎ কথকের কাছে আশীর্বাদ বলতে দুটো সরঞ্জাম ছিল এবং কবিতার শেষ পংক্তিতে বা শেষ স্তবকে, শেষ পংক্তিগুলোতে বা শেষ স্তবকে আমরা এই দুটো সরঞ্জামের উল্লেখ পাবো আমরা। তো তোমাদের এই যে কবিতায় আমি তোমাদের জন্য মাঝে মাঝে দু একটা প্রশ্ন বলবো এবং সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। রক্তে আমি রাজপুত্র, রাজপুত্র কে বা কাকে রাজপুত্র বলা হয়েছে? কথককে কে সাজিয়ে দিয়েছিলেন? এই দুটি প্রশ্নের উত্তর তোমরা কমেন্টের মাধ্যমে লিখে জানিও অবশ্যই। এবং ভিডিওটিতে তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট ও তোমার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে নিও। আচ্ছা, দ্বিতীয় স্তবকে প্রথম সরঞ্জাম যেটি কথা উল্লেখ করেছেন, এই জাদু অশ্ব। অশ্ব মানে কি? ঘোড়া। আর এই জাদু অশ্ব কথাটির অর্থ হচ্ছে জাদুকরী ঘোড়া। মরুপথে সেই হয় উট, অর্থাৎ এই জাদুকরী ঘোড়াই হয় মরুপথে, অর্থাৎ কবি যখন মরুভূমির উপর দিয়ে ছুটে চলেছেন তখন এই জাদুকরী ঘোড়াই হয় উটে পরিণত হয়। আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, তেপান্তরে পক্ষীরাজ। আকাশে পুষ্পক, পুষ্পক আমরা রামায়ণে যেসব যুদ্ধ হয়, আমরা যখন সে যুদ্ধে পুষ্পক বলতে আমরা অনেক রথ যেগুলো আকাশে উড়ে চলে সেগুলোকে এই পুষ্পক বলে। তো এই জাদুকরী ঘোড়া আকাশে পুষ্পক অর্থাৎ রথের মতো উড়ে চলে, আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। সপ্ত ডিঙা, সপ্ত মানে সাত আর ডিঙা মানে হচ্ছে নৌকো বা ডিঙি, অর্থাৎ সাতটি নৌকার সমাহার। সাজে সিন্ধু জলে। সিন্ধু জলে বলতে এখানে সিন্ধু নদীর কথা বলা হয়নি, সিন্ধু বলতে এখানে সমুদ্রের জলের কথা উল্লেখ করেছে, অর্থাৎ সমুদ্রের জলে এই সাতটি ডিঙি বা সাতটি নৌকো ভেসে চলে। তেপান্তরে পক্ষীরাজ। পক্ষীরাজ কথাটির অর্থ হচ্ছে, আর পক্ষীরাজ বলতে ডানাওয়ালা ঘোড়া আমরা কল্পনা করে নিই। আর তারপরে কি বলা হয়েছে দেখো, তার নাম রেখেছি বিশ্বাস, অর্থাৎ এই জাদু অশ্বের নাম রেখেছেন বিশ্বাস, এবং এই বিশ্বাসই আত্মবিশ্বাসের উপযোগী, অর্থাৎ কথককে আত্মবিশ্বাস যোগায়। দুই, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, অর্থাৎ কথকের হৃদয়ের খাপে ভরা রয়েছে অসি, মন্ত্রপুত অসি, অর্থাৎ মন্ত্রের দ্বারা আবিষ্ট, অসি মানে হচ্ছে তরবারি, শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর। এবং এই যে অসি বা তরবারি, এই অসি বা তরবারি হচ্ছে শানিত ইস্পাতখণ্ড, অর্থাৎ ইস্পাতের তৈরি এবং সেটি চকচক করছে, অভঙ্গুর, যা ভাঙবে না কোনোদিন, সেটাকে বলা হচ্ছে অভঙ্গুর। আর কবি কথক এটা নাম রেখেছেন ভালোবাসা। নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। কথক বলতে চেয়েছেন কবি অবশ্যই পৌঁছবেন এবং দিগ্বিজয় তো করবেনই, সেই সঙ্গে সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে, অর্থাৎ কবি যখন মরুভূমির উপর দিয়ে যাবেন তখন প্রচণ্ড দাবদাহে জলতেষ্টা আবশ্যক এবং খরজুরের এখন একমাত্র প্রাণের যদি আশ্বাস বোঝা যায় তা হলো খেজুর গাছ, সেজন্য বলেছেন খরজুরের দ্বীপে। এই হলো তোমাদের Digijayer rupkotha কবিতার লাইন ধরে ধরে আলোচনা। এর পরের যে কবিতা রয়েছে সেই কবিতা ভিডিও বা আলোচনার ভিডিও আসতে চলেছে।